প্রতিদিন প্রায় 200-300 মণ হলুদ ওজন আমি করি শুকনা।
শুকনা।
হলদি ফলন হয়। আমরা অন্য আবার এই চিলি করি, হলুদ করি, এই যে হলুদের ভেঙে মরিচ করছি, খুব ভালো হয় হলুদের।
বহুকাল থেকেই বাঘার ঐতিহ্য বহন করে আসছেন আড়ানীর হলুদ। রাজশাহীর বাঘা উপজেলার আড়ানীর বহু আগে থেকেই পরিচিত এক বিশেষ পরিচয়ে, যা হলো আড়ানীর ঐতিহ্যের হলুদ। রং, ঘ্রাণ আর গুণগত মানে দেশের বিভিন্ন অঞ্চলে ব্যাপক চাহিদা তৈরি করেছেন এই হলুদ। সবুজ মাঠের মাঝে চোখ জুড়ানো হলুদ গাছ। রাজশাহীর বাঘা উপজেলার আড়ানী পৌরসভায় বিস্তীর্ণ এলাকা জুড়ে এখন চলছে হলুদ সংগ্রহের ব্যস্ততা। আড়ানীর হলুদ স্বাদ, রং ও ঘ্রাণে অন্যান্য এলাকার হলুদের থেকে আলাদা। কোনো কেমিক্যাল ছাড়াই প্রকৃতভাবে চাষ হওয়ায় এই হলুদের কদর দিন দিন বেড়েই চলেছে। এক চাষি বলেন, আমরা অনেক বছর ধরেই হলুদের চাষ করে আসছি। আড়ানীর মাটি খুবই ভালো, তাই হলুদের রং আর ঘ্রাণ ভালো হয়। তবে আমরা কৃষকরা ন্যায্য দাম পেলে আরও লাভবান হতে পারতাম।
হলুদ আড়ানি তো ওই তো বাজে তো খুব বড় আবাদ আড়ানিতে হলুদ, তাতে তার মধ্যে আমার এই লাইনের এই পারি সবথেকে বেশি।
বেশি।
রেজাউল করিম, বাড়ি কুষাবাড়ি। হলদির আবাদ আমি 2.25 বিঘে করেছি।
হ্যাঁ।
তাতে 100 মণ হতে পারে। খরচ মোটামুটি ধরেন 50,000 টাকাই যাবে।
2 বিঘাতে?
হ্যাঁ, এখন কাঁচা ধরেন 1500, 1500 যদি 100 মণ হয় তো 1.5 লাখ টাকার মতো। হলুদ আড়ানি তো ওই তো বাজে তো খুব বড় আবাদ আড়ানিতে হলুদ, তাতে তার মধ্যে আমার এই লাইনের এই পারি সবথেকে বেশি। হলুদের আবাদ 200-300 বিঘি তো জোরেই হয়।
আমার গাঙ্গি হলদি ভালো হয়, হলদি ফলন হয়। আমরা অন্য আবার এই চিলি করি, হলুদ করি, এই যে হলুদের ভেঙে মরিচ করছি, খুব ভালো হয় হলুদের আবাদ বেশি।
স্থানীয় চাহিদা মিটিয়ে আড়ানীর হলুদ যাচ্ছে দেশের বিভিন্ন জেলা, এমনকি রাজধানীর বড় বড় কোম্পানিতেও।
মেসার্স আড়ানি ট্রেডার্স এলাকা থেকে সংগ্রহ করে শুধু আড়ানিতেই বিভিন্ন জায়গা থেকে আসে। প্রতিদিন প্রায় 200-300 মণ হলুদ ওজন আমি করি শুকনা।
শুকনা।
তো এগুলা যখন আমার মিলে কারখানায় আসে তখন লেবার, দক্ষ লেবার দিয়ে সর্টিং করে, যাচাই বাছাই করে, এটা পলিশিং করে, অ্যাকুরেট করে, স্কোয়ার উপযোগী করে আমরা সেখানে সাপ্লাই দিই আর কি।
তবে উৎপাদন খরচ বাড়লেও বাজারের দাম সবসময় সন্তোষজনক নয় বলেও জানান চাষিরা। কৃষি বিশেষজ্ঞদের মতে, পরিকল্পিত চাষ, সংরক্ষণ ও বিপণন সুবিধা বাড়ানো গেলে আড়ানীর হলুদ হতে পারে একটি সম্ভাবনাময় কৃষিপণ্য। এ বিষয়ে উপজেলার অতিরিক্ত কৃষি কর্মকর্তা নুসরাত জাহান জানান,
হলুদ বাঘা উপজেলার একটি জনপ্রিয় এবং লাভজনক মশলা জাতীয় ফসল। 25-26 অর্থ বছরে লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল 645 হেক্টর জমি এবং আমাদের আবাদ হয়েছে 636 হেক্টর জমি এবং যার হচ্ছে গড় ফলন 3.8 মেট্রিক টন পার হেক্টর এবং হচ্ছে উপজেলাতে উৎপাদন হয়েছে আপনার হচ্ছে 2461 মেট্রিক টন। তো হচ্ছে আমাদের এটি যেহেতু লাভজনক ফসল, আমরা বিভিন্ন প্রশিক্ষণ, গ্রুপ মিটিংয়ের মাধ্যমে কৃষকদেরকে হলুদ আবাদে অনুপ্রাণিত করছি এবং আবাদ বৃদ্ধির লক্ষ্যে বাংলাদেশ সরকার কিছু প্রণোদনা কর্মসূচির আওতায় বিনামূল্যে হলুদের বীজ, সার বিতরণ বাস্তবায়ন করবে। উপযুক্ত কৃষককে আমরা উপকরণগুলো বিতরণ করব। পাশাপাশি হচ্ছে বিভিন্ন কার্যক্রম অব্যাহত রেখেছি, যাতে হচ্ছে কৃষকরা সেসব পরামর্শ গ্রহণ করে আবাদ এরিয়া আরও বৃদ্ধি করতে পারে।